কিসের জন্য? কিসের জন্য? এইরকম সব আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না।
Mamata সেখানে তাকে টাকা দিয়ে কেনবার চেষ্টা করেছেন, প্রকৃতপক্ষে এটা সাক্ষীকে কেনার একটা প্রচেষ্টা।
আমার মেয়ে, আমার তামান্না দেহরি দেখতে গেছে। আমার মেয়েকে জানে যে ও লালের মেয়ে, ও অন্য পার্টি, আমরা অন্য পার্টি।
কোনো কোনো সময় স্ফুলিঙ্গের মতো মানবতা কি, মেরুদণ্ড কাকে বলে, সেটা ফুটে বেরোয় এবং সেটাই পরবর্তীকালে একটা বৃহত্তর বিপুল দাবানলের সৃষ্টি।
করবেন না। না, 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 একদম না। একদম না।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল মর্মান্তিক। ছোট্ট তামান্নার মাকে টাকার খাম দিতে গেলেন ডেবরার তৃণমূল বিধায়ক humayunkabir. আপনারা ইতিমধ্যে এই দৃশ্য দেখে ফেলেছেন এবং তার থেকেও যেটা উল্লেখযোগ্য, তামান্নার মা কিন্তু সপাটে সেই অর্থ প্রত্যাখ্যান করলেন, মেয়েকে বিক্রি করলেন না। কি বলবেন আপনারা? আপনারা আপনাদের মতামত জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। আমরা এই নিয়ে কথা বলেছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। স্যার, এই প্রশ্ন করতেও খারাপ লাগছে, প্র্যাকটিক্যালি বুক ফেটে যাচ্ছে। একটি 9 বছরের শিশুর প্রাণের দাম টাকায় কিনতে চাইছেন শাসক দল। ডেবরার তৃণমূল বিধায়ক humayunkabir, তিনি প্রাক্তন পুলিশ কর্তা, তিনি তামান্নার মায়ের কাছে টাকার খাম দিতে গেলেন এবং তামান্নার মা ফিরিয়ে দিলেন। কি বলবেন আপনি?
দেখুন, এটাতে আপনারা বিস্মিত হচ্ছেন, যারা আজকে শুনছে বিস্মিত হচ্ছে, কিন্তু তারা ভুলে যাচ্ছেন যে 2011 সালের পরবর্তী সময় থেকে সব ক্ষেত্রেই যখনই মানুষ মারা গিয়েছেন প্রশাসনিক ব্যর্থতার জন্যে বা কোনো কারণে, Mamata সেখানে তাকে টাকা দিয়ে কেনবার চেষ্টা করেছেন। প্রকৃতপক্ষে এটা সাক্ষীকে কেনার একটা প্রচেষ্টা। সেই প্রচেষ্টা ধারাবাহিকভাবে চলেছে। সে কেউ মদ খেয়ে মরুক, তা যাই হোক না কেন, তাদের সরকারি কোষাগার থেকে টাকা দিয়ে পরিবারকে কেনা, সাক্ষীকে কেনা, এটাই হচ্ছে তৃণমূলের পরিকল্পনা। সেটা প্রথম ধাক্কা খেলো আরজি করে, ওই মেয়েটির বাবা মা তারা টাকা ফেরত দিয়ে দিলেন।
পরিবার।
এখন এইটা হচ্ছে ওদের রাজনীতি, এটা হচ্ছে ওদের দর্শন যে টাকা দিয়ে সব কেনা যায়। দেখছেন না, ওরা বলে আমরা ওই লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, ভোট পেয়ে যাবো, ভোট কেনার প্রবণতা। এদের কাছে মানবিকতা, সহমর্মিতা, সভ্যতা এই সমস্ত জিনিস খুঁজে পাবেন না। তাই আজকে যদি humayunkabir তিনি প্রাক্তন আইপিএস হন আর যাই হন, তৃণমূল দর্শনে যিনি দীক্ষিত হন, তার তো অবনয়ন হবেই, এবং সে অবনয়নের প্রতীক হিসেবে তাকে দিয়ে পাঠানো হয়েছিল টাকা। তিনি তার নিজস্ব পকেট থেকে টাকা দিচ্ছেন না, তার নেত্রীর নির্দেশে তিনি গিয়েছিলেন। কারণ নেত্রী ওখানে যেতে এখন মুখোমুখি হতে ভয় পাচ্ছেন।
অতএব তৃণমূল কংগ্রেস থাকলে এই সমস্ত জিনিস চলবে। এটা যতদিন না আমরা উপলব্ধি করতে পারছি ততদিন আমাদের হাউতাশ করেই দিন কাটাতে হবে।
স্যার, এখানে একটা প্রশ্ন, আপনি সরাসরি মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলছেন, কিন্তু মুখ্যমন্ত্রী যে টাকা পাঠিয়েছেন এমনটা তো humayunkabir বলেননি। উনি নিজে একটি টাকার খাম আমরা দেখতে পেলাম, উনি নিজে এগিয়ে দিচ্ছেন।
না, উনি কি বলবেন? আপনি কি ভাবেন একজন অপরাধী গিয়ে বলবেন আমাকে অমুক লোক অপরাধ করতে পাঠিয়েছে? তো হয় না। সুতরাং এটা বুঝতেই হবে আপনাকে যে এই যে টাকা দিয়ে কেনবার একটা প্রবণতা, এটা তো দিশারি হচ্ছেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। জনগণের টাকায় তিনি এইভাবে মানুষকে তার কণ্ঠকে রুদ্ধ করবার চেষ্টা করেছেন যাতে সরকারের বিরুদ্ধে কেউ সাক্ষ্য না দেয়, প্রশাসনের দুর্বলতার বিরুদ্ধে সাক্ষ্য না দেয়। এটা তো তার পরিকল্পনা।
এবং স্যার, আপনি তামান্নার মাকে নিয়ে কি বলবেন স্যার?
আর
ভদ্রমহিলা খুব যে
অসাধারণ। এইটাই তো আমরা তো বলি যে কোনো কোনো সময় স্ফুলিঙ্গের মতো মানবতা কি, মেরুদণ্ড কাকে বলে, সেটা ফুটে বেরোয় এবং সেটাই পরবর্তীকালে একটা বৃহত্তর বিপুল দাবানলের সৃষ্টি করে। আজকে তামান্নার মা যে দৃষ্টান্ত রাখলেন, ভাবা যায় না। তাকে আমি মহীয়সী বলছি এই জন্যই যে তিনি নিজের সত্তাকে বিক্রি করেননি এবং একটা জীবনের মূল্য যে শুধুমাত্র টাকা দিয়ে হয় না, এই বোধটা তিনি অন্ততপক্ষে শেখাতে পেরেছেন। অবশ্য তৃণমূলের অপদার্থ এরা বুঝবে না, কিন্তু সাধারণ মানুষকে বোঝাতে পেরেছেন যে টাকা দিয়ে জীবনের মূল্যকে ক্রয় করা যায় না।
স্যার, আমরা সাংবাদিকতার পেশায় আছি, আমাদেরকে এই ধরনের খবর করতে হয় দিনের পর দিন, কিন্তু মানুষ হিসেবে আমাদেরও প্র্যাকটিক্যালি বুক ফেটে যাচ্ছে। একটি 9 বছরের শিশু, তার মা বুক চাপড়ে চাপড়ে বলছেন আমার মেয়ের এইখানে মাংস উড়ে গিয়েছে, কাঁধ থেকে মাথা ধর আলাদা হয়ে গিয়েছে মাথা। স্যার, মানে আমরা কি বাঙালি, প্রতিবাদী বাঙালি কি আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে স্যার?
এটা তো হয়েছেই তো। যেদিন থেকে তৃণমূলের মতো একটা দুর্নীতিগ্রস্ত দল, যার জন্মটাই হচ্ছে চিটফান্ডের দুর্নীতির মধ্য দিয়ে, তাকে যারা ভোট দিয়েছেন তারা তো বলতে হবে বাঙালি তার বাঙালি মনন, বাঙালি চেতনা, বাঙালি ঐতিহ্য, এসবকে বিসর্জন দিয়েই তো হয়েছেন। এ নিয়ে তো আজকে দ্বিমত প্রকাশ করার কোনো জায়গা নেই। এবং শেষ পর্যন্ত তারা চাপা সন্ত্রাসের কাছে এতটাই মাথা নত করেছেন যে আজকে বিখ্যাত পরিচালকরা তাদের স্বাধীনভাবে কাজ করতে পারছেন না, পরিচিত ব্যক্তিত্বরা যারা বিভিন্ন মেধা জগতে বিচরণ করেন বলে দাবি করেন, তারা মেধাকে বিকৃত করে বন্ধক রেখে দিয়েছেন। কিসের জন্য?
স্যার,
একমাত্র চাপা সন্ত্রাসের জন্য। যে গুন্ডারা তো আশেপাশে আছে, তারা তো আওয়াজ দিয়ে যাবে। তাহলে টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি কি হচ্ছে? কোনো নিয়ম, কোনো নীতি, কিছু?
আমি গুন্ডামি করে নিয়ন্ত্রণ করছি, গুন্ডামি করেই নিয়ন্ত্রণ করব। সেখানেও কিন্তু এই তথাকথিত মেধা ভিত্তিক পেশাজীবীরা মাথা তুলে দৃঢ় হতে পারছেন না।
স্যার, ঠিক এই জায়গায় আপনার কাছে আমার প্রশ্ন, আপনি তো শুধুমাত্র একজন আইনবেত্তা নন, এই দেশের একজন অন্যতম সেরা আইনবেত্তা নন, আপনি একজন অত্যন্ত সংবেদনশীল মানুষ এবং সংস্কৃতি মনস্ক মানুষ এবং সংস্কৃতি চর্চা করা মানুষ। আমার প্রশ্নটা হচ্ছে, তামান্নার মা ভদ্রমহিলা তো সে অর্থে কোট আনকোট যাকে এডুকেটেড বলা হয়, শিক্ষিত বলা হয়, সে অর্থে তো তিনি পুঁথিগত বিদ্যায় শিক্ষিত নন, তার জীবনবোধ অনেকটা বিস্তৃত। তিনি যে প্রতিবাদ করতে পারলেন, সেই প্রতিবাদ শহর কলকাতার বুদ্ধিজীবীরা করতে পারছেন না কেন?
দেখুন মানুষ, হ্যাঁ পারবেন না, তার কারণ তার কাছে হারাবার কিছু নেই। তিনি বুঝে গিয়েছেন আমার একমাত্র সন্তানকে যদি গুন্ডারা এভাবে গুন্ডামি করে খুন করতে পারে, তাহলে তিনি মনে করছেন তার কাছে আর হারাবার কিছু নেই, হারাবার আছে শুধু শৃঙ্খল। আমি বলি বর্তমান পরিস্থিতিতে হারাবার আছে শুধু ভয়। এই ভীতিহারা করতে পারলে এছাড়া তার কিছু নেই। সেই জন্যই তিনি ভয়কে জয় করেছেন এবং মাথা তুলে বলছেন। আর যারা প্রতিবাদ করতে ভয় পাচ্ছেন তারা মনে করছেন তাদের অনেক কিছু হারাবার আছে। যেই মুহূর্তে কেউ বুঝবেন যে আমার হারাবার কিছু নেই, আমার শৃঙ্খল ছাড়া, ততদিন তাকে এইরকমই জায়গায় পড়ে থাকতে হবে।
স্যার, তামান্নার প্রসঙ্গ তো কি বলবো আর, কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ স্যার আমাদের রাজ্যের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম, আমি জাস্ট বিষয়টি উত্থাপন করব, আপনি যদি একটু ডিটেইলিং করেন। অভিরূপ সরকারের একটি বিজ্ঞপ্তি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমাদের পে কমিশনের পক্ষ থেকে। অভিরূপ সরকার কি বলেছেন যে অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স অনুযায়ী ডিএ দিতে সরকার বাধ্য না, তিনি বলেছেন অভিরূপ সরকার। আপনি কি বলবেন স্যার?
না, সেটা তুই কি বলেছেন পুরোটা তো আমি দেখিনি, পুরোটা না দেখে বলতে পারবো না। কিন্তু আমি অভিরূপ সরকার তিনি তো সুপারিশ করেছেন, এটা তো নির্ভর করে সরকারের ওপর। সরকার তার সুপারিশ গ্রহণ করেন কি করেন না তার উপর সব নির্ভর করছে। জিনিসপত্রের দাম বাড়ার জন্যই দিয়ে দেয়া হয়। এখন তাহলে তো দেখতে হবে যে সিক্স পে কমিশন তারা বলেছেন কি না জিনিসপত্রের দাম টাম তো বাড়ে না, যা জিনিসপত্রের দাম 2025-এ আছে সেটাই থাকবে 2050-এও। এই যদি বোধ হয়ে থাকে সেটা ভিন্ন কথা। তিনি একজন অর্থনীতিবিদ, কোন অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে তিনি বলেছেন জানি না। আর যদি নিছক রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলে থাকেন যে সরকারি কর্মচারীরা দিয়ে কেন পাবে, সেটা ভিন্ন প্রসঙ্গ। সেটা আমি গোটা রিপোর্ট না দেখে এক্ষুনি কোনো কড়া মনোভাব প্রকাশ করছি না।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন, আরেকটি অত্যন্ত মন খারাপের খবর, হিন্দু যাদব পরিচয়ের, এবং আমরা জানতে পারি যে মহাভারত অনুযায়ী শ্রীকৃষ্ণ নিজে যাদব সম্প্রদায়ভুক্ত ছিলেন। সেই যাদব সম্প্রদায় হওয়ার জন্য রামায়ণ গাওয়ার জন্য উচ্চবর্ণের হিন্দুরা দলিত অপবাদ দিয়ে একজন শিল্পীকে তার হারমোনিয়াম ভেঙে দিলেন, প্রকাশ্যে তার মাথা মুড়িয়ে দিলেন, মস্তক মুন্ডন করলেন। আপনার বক্তব্য?
আমি কিছুক্ষণ আগেই একটা পোস্ট করেছি।
হ্যাঁ স্যার, দেখেছি।
হ্যাঁ, সুতরাং ভারতবর্ষের রাষ্ট্রপতি তিনি দলিত সম্প্রদায়ভুক্ত বলে কিছু কিছু অংশ খুব গর্বিত বোধ করতেন। তিনি দলিত সম্প্রদায়ভুক্ত, তিনি সংবিধানের প্রধান, সংবিধান রক্ষার দায়িত্ব তার। সংবিধানের আমাদের মুখবন্ধে পরিষ্কার বলা আছে ডিগনিটি অফ পার্সন। সেসবকে ভেঙে চুরে তছনছ করে দিচ্ছেন ব্রাহ্মণ্যবাদীরা। আমার রাষ্ট্রপতি কিন্তু নীরব। আজকে সবচেয়ে বড় প্রশ্ন এই জায়গায়, ব্রাহ্মণ্যবাদীরা মাথাচাড়া দিচ্ছেন, তাদের কাছে দরিদ্র সম্প্রদায়, শূদ্র, দলিত তারা মানুষ নন, তারা শুধুমাত্র ব্রাহ্মণদের সেবা করবার জন্য আছেন। এটা হচ্ছে মনুবাদী দর্শন। সেই দর্শনকে লালন পালন করছেন তৃণমূল কংগ্রেস, bjp, পরস্পর পরস্পরের হাত ধরাধরি করে। সেজন্যই আজকে এইসব ঘটনা ঘটছে। আমি আরেকটি খবর পেলাম কিছুক্ষণ আগে, একটি মিডিয়া আমায় জিজ্ঞাসা করছিল, প্রশ্ন করলেন এই বিষয়টা তুলে ধরে যে আমাদের কোথায় একটি স্কুলে মিড ডে মিলে ছাত্রদের মধ্যে ধর্মভিত্তিক বিভাজন করা হচ্ছে পূর্বস্থলীতে।
একেবারেই হিন্দু এবং মুসলিমদের জন্য স্যার, পূর্বস্থলীতে।
আমি জানি না, আমি খোঁজ করে দেখব সেই অঞ্চলের মানুষ তারা কেন এখনো এটা নিয়ে প্রতিবাদে নেমে পড়লেন না। পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে, দেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করার পরিকল্পনাটা আরএসএস এর, যেটা মোদি এবং Mamata কার্যকর করছেন, কিন্তু এটা একেবারে গ্রাসরুট লেভেলে নামিয়ে নিয়ে এসছেন। কিশলয় ছেলে মেয়েদের মধ্যে তাদের মনোবৃত্তিতে এরকম দেশ তৈরি করছেন, যারা করছেন তাদের ধরে বেঁধে জনসমক্ষে ঝুলিয়ে রাখা উচিত।
স্যার, আপনি যখন প্রসঙ্গটা তুললেনই, আমি তামান্নার প্রসঙ্গে আর এই মন খারাপের কথা তুলতে চাইছিলাম না। আপনি যখন প্রসঙ্গটা তুললেনই, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা তিনি বলেছেন যে ঠিক আছে, ওরা যখন মানে মুসলমানদেরকে উল্লেখ করে, উদ্দেশ্য করে, ওরা যখন ঝটকা ছাড়া হালাল ছাড়া খাবে না, আমরাও ঝটকা ছাড়া খাবো না।
তার মানে উনি ইসলামকে ফলো করছেন, তার মানে ওর কাছে ইসলাম ধর্মের আচার আচরণ অনেক বেশি গ্রহণযোগ্য, অনুধাবনযোগ্য। তো প্রকৃতপক্ষে তুমি তো হিন্দু ধর্মের যে মূল চিন্তা তাকে বিরোধিতা করলেন। এটা অদ্ভুত প্রবণতা আজকাল আমি হিন্দুত্ববাদীদের মধ্যে দেখছি, যারা তাদের নিজেদের উদারতার গর্বকে পরিত্যাগ করে তারা অন্য ধর্মের কি ক্ষুদ্রতা সেটার দিকে অনুকরণ করার চেষ্টা করছেন। ওরা করছেন বলে আমরা করব। আমরা আমাদের স্বকীয় স্বাধীন চিন্তা ভাবনা নিয়ে, আমাদের গৌরব, আমাদের ঐতিহ্য মাহাত্ম্য নিয়ে আমরা জানি না, তাই এ নিয়ে ভাবিত নই। তো অন্য লোকে যা করছে আমি তাই করব। ওরা বঙ্কিমচন্দ্রকে জানি না পড়েছেন কিনা, বঙ্কিমচন্দ্র তার কপালকুণ্ডল উপন্যাসে পরিষ্কার বলেছিলেন একটি কথা, যেটা প্রত্যেকের অনুধাবনযোগ্য হওয়া উচিত, যে তুমি অধম বলি আমি উত্তম না হইব কেন?
এদের মধ্যে উত্তম হওয়ার মতো কোনো প্রবণতা নেই, বোধও নেই, তাই ওই ধরনের কথা বলতে পারেন।
স্যার, এই প্রসঙ্গে আমাকে শেষ করতে হবে একটা বিষয়ে কথা বলে, আমি প্রশ্ন করছি না, আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলছি, অনুরোধ করছি, এই অন্ধকার সময়ে আপনি বাঙালিকে কি বার্তা দিতে চান?
আমার তো একটাই প্রশ্ন, বাঙালির তো গর্বিত হওয়া উচিত যে তার এখানে রবীন্দ্রনাথ, নজরুল জন্মেছেন, তার এখানে রামমোহন বিদ্যাসাগর জন্মেছেন। এই বোধটা যদি বাঙালিদের না থাকে তাহলে বাঙালিরা বাঙালি বলে দাবি করবেন কি করে? এই আমার বহুত অনুরোধ বাঙালিদের, দয়া করে আপনারা বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, নজরুল এদের মর্মবাণীটা উপলব্ধি করে নিজের জীবনে প্রয়োগ করুন। আর কিছু চাই না, শুধু এটুকুই চাই যে মানুষ সবার ওপর, মানুষ সত্য তাহার ওপর নাই, এই মর্মবাণীটাকে উপলব্ধি করুন, প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিন।